মৎকৃত শ্রী শ্রী গুরু পূজা পদ্ধতি ও গুরু গীতা গীতিমালা, শ্রী গুরু সঙ্গীত, তিরাশি পৃষ্ঠায়। সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে, সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে, কৃপা করে দিলে ধরা নিলে আমায় হৃদ কমলে, কৃপা করে দিলে ধরা নিলে আমায় হৃদ কমলে। সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে। কত জনমের বান্ধব তুমি, নিলাম তোমায় হাত বাড়ায়ে, কত জনমের বান্ধব তুমি, নিলাম তোমায় হাত বাড়ায়ে, স্মরণ করি বারে বারে থাকিতে নারী তোমায় ছেড়ে, স্মরণ করে বারে বারে থাকিতে নারী তোমায় ছেড়ে। সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে। ইষ্ট নামের মালাখানি পরিয়ে দিলে কৃপা করে, ইষ্ট নামের মালাখানি পরিয়ে দিলে কৃপা করে। শুষ্ক হৃদয় উঠল জেগে করুণা রসের পরশ পেয়ে, শুষ্ক হৃদয় উঠল জেগে করুণা রসের পরশ পেয়ে। সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে। জয় গুরু জয় গুরু বলে নেচে বেড়াই দুহাত তুলে, জয় গুরু জয় গুরু বলে নিচে বেড়াই দুহাত তুলে। ধন্য হলো মানব জনম শ্যামাপদর চরণ পেয়ে, ধন্য হলো মানব জনম শ্যামাপদর চরণ পেয়ে। সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে, কৃপা করে দিলে ধরা নিলে আমায় হৃদ কমলে। সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে। প্রাণ সখে নামটি দিয়ে প্রাণের প্রাণে প্রাণ মেলালে, প্রাণ সখী নামটি দিয়ে প্রাণের সাথে প্রাণ মেলালে, শেষের দিনে দিও আমায়, শেষের দিনে দিও আমায় ভব নদী পার করে, ভব নদী পার করে। সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে, কৃপা করে দিলে ধরন নিলে আমায় হৃদয় কমলে। সেদিন আমি দাঁড়িয়েছিলাম তোমায় নিতে বরণ করে।